আসসালামু আলাইকুম, স্বাগতম আপনাকে আজকের পেইড মার্কেটিং কন্টেন্টের উপরে Content Marketing Entrepreneur প্যাকেজে, এবং ধন্যবাদ জানাচ্ছি ডাব্লিউ I A winner intelligent একাডেমিকে। So এখন আজকের আমাদের কাজ হচ্ছে, গত ক্লাসে আমরা শিখছিলাম সেটিং গোল, মার্কেটিংয়ের অবজেক্টিভ এবং পারপাস কি থাকা উচিত। সো এখন এই পারপাসগুলো কাজের জন্য থাকা উচিত। আপনি যদি আপনার কাস্টমারের না জানেন তাহলে আপনি আপনার কাঙ্ক্ষিত রেজাল্ট অর্জন করতে পারবেন না। এবং যারা আগের ভিডিওগুলো দেখেন নাই তাদের ফরজ কাজ বা উত্তম কাজ হচ্ছে এখনই ক্লাস ওয়ান মানে মডিউল ওয়ান এবং মডিউল টু কমপ্লিট করে মডিউল থ্রিতে আসা। তো আজকে এটা একটার পর একটা সাজানো, যদি আপনি একটা মিস করেন তাহলে বাদ বাকি সব miss. So understanding your audience, এখন অডিয়েন্সের এখানে যদি আপনি আন্ডারস্ট্যান্ড করতে চান তাহলে কি কি বিষয় জানতে হবে অডিয়েন্সের, চলেন জেনে আসি। অডিয়েন্স মানে মানে আপনি কার কাছে বিক্রি করবেন আর কি। সো ক্রিয়েটিং বায়ার পারসোনা, আমাদের একটা বায়ার পারসোনা তৈরি করতে হবে কন্টেন্ট তৈরি করার আগে। অ্যান্ড তারপরে স্টেপে আমাদের অডিয়েন্স রিসার্চ করতে হবে এবং মাইন্ড ম্যাপিং কন্টেন্ট তৈরি করতে হবে, কাস্টমারের একটা জার্নি তৈরি করতে হবে। সো আমি যদি একটা একটা করে বলি, ক্রিয়েটিং বায়ার পারসোনা মানে কাস্টমারের ডেটা তৈরি করতে হবে। আপনার যেমন একটা পার্সোনাল অ্যাকাউন্ট আছে, অর্থাৎ আপনার নিজের একটা টোটাল বায়োডাটা আছে না, যে আপনার নাম কত, আপনার বয়স কোথায়, আপনি বিবাহিত না অবিবাহিত, আপনি কি করেন, আপনি কোথায় খান, আপনি কোন গ্রুপের সাথে অ্যাড থাকেন। সো এই বিষয়গুলো অর্থাৎ আপনাকে সাইকোলজি জানতে হবে কাস্টমার। সো প্যারা নিয়ে দরকার নেই, আমরা সামনে লাইভ প্রযুক্তিতে দেখাবো, সমস্যা নেই ইনশাল্লাহ। আপনি খালি আজকে টাচ দিয়ে রাখেন। নেক্সটে আমরা অডিয়েন্স রিসার্চ করব, অ্যান্ড অডিয়েন্স রিসার্চের পরে আমরা কি করব, মাইন্ড ম্যাপিং একটা কাস্টমার জার্নি তৈরি করব। ওকে, সো ওকে আজকের ক্লাসটা এই পর্যন্তই। আমরা আরো ইনডিরেক্টলি জানবো, আপনি প্যারা নিয়েন না, আস্তে আস্তে আমরা ক্লিয়ার হয়ে যাবো। হ্যাঁ, সমস্যা নাই, আমরা আস্তে আস্তে ক্লিয়ার হয়ে যাবো। সো আল্লাহ হাফেজ, দেখা হচ্ছে মডিউল ফোর। আসসালামু আলাইকুম।